দেড় যুগ নির্বাসন কাটিয়ে দেশে ফেরার পর তারেক রহমান কোথায় থাকবেন, কোথায় বসবেন সেই প্রস্তুতি গুছিয়ে আনছে তার দল bnp. জানা গেছে, তিনি উঠবেন গুলশান এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িতে। এর পাশেই ফিরোজা নামের বাড়িটিতে থাকেন তার মা bnp চেয়ারপারসন খালেদা জিয়া। পাশাপাশি গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বারও তৈরি করা হয়েছে। এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেখান থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে। আগামী ২৫ ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় ফিরছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যে বাসভবনে উঠবেন সেই ১৯৬ নম্বর বাড়িটি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তিনি নিহত হওয়ার পরে বেগম খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়েছিল এই বাড়ি। এ সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের মন্ত্রিসভা। জানা গেছে, মাস কয়েক আগে এ বাড়ির দলিলপত্র bnp চেয়ারপারসনের কাছে হস্তান্তর করেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু। এ বাড়ির প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। সরেজমিনে দেখা গেছে, বাড়ির সামনে নিরাপত্তা ছাউনি বসানো হয়েছে। সড়কের সামনে স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তায় নিয়োজিত কর্মী বললেন, এখানে তারেক রহমান সাহেব থাকবেন, সেজন্য এই নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে। এ ব্যাপারে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের নেতার জন্য অপেক্ষা করছে দেশবাসী। সেদিন দলের সর্বস্তরের নেতাকর্মীরা সড়কের দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নিয়ে প্রিয় নেতাকে অভ্যর্থনা জানাবে। আমরা সেই প্রস্তুতি নিয়ে কাজ করছি। News desk, citizen journal 24।